তোমাদের ম্যাক্সিমামেরই ধারণা যে তোমরা কোয়ান্টাম সংখ্যার সকল প্রশ্ন পারো, কারণ টপিকটি সহজ। তো আমরা একটা এই বছরে আসা সাস্টের একটা কোয়েশ্চেন এখানে দেওয়া আছে। কোয়েশ্চেনটি তোমরা একটু আমার ভিডিওটা পজ করে তোমরা একটু করার চেষ্টা করো। এর মধ্যে আমি নিজে সলভ করে দিচ্ছি, এটা তোমার একটু কাজে আসতে পারে। এখানে বলা হলো কোন একটা মৌলের শেষ ইলেকট্রনের জন্য চারটি কোয়ান্টাম সংখ্যার সেট, যেখানে n equals to 3, l equals to 1, m equals to 0 এবং s equals to minus half হলে মৌলটির নাম কি? অপশনে ক্লোরিনের কথা বলা আছে, ম্যাগনেসিয়াম, সিলিকন এবং আর্গনের কথা বলা আছে। তো আমরা এটা কিভাবে সলভ করতে পারি? প্রথমত আমরা এটা লিখতে পারি যে যেহেতু n equals to 3, তাহলে এটা আমরা 3 লিখে ফেললাম। তাহলে l equals to যেহেতু আমাদের 1, তার মানে তোমরা জানো যে l equals to যদি 0, 1, 2, 3 হয়, s এটাকে s orbital indicate করে, এটা p orbital, এটা d orbital এবং এটা f orbital. যেহেতু এখানে 1 আছে, কাজেই এখানে হবে এটা 3p orbital. তো তোমরা l এর ভ্যালু 1 এর জন্য এটাকে আমরা বলতে পারি, তাহলে m এর ভ্যালু আমরা কি কি পাই? -1, 0 এবং +1, এবং আমরা এটাকে তিনটা বক্স করি। তো এখন এটা যদি আমরা এখানে দাঁড় করাই, ধরো বোঝার জন্য খেয়াল করো, তাহলে এখন আমাদেরকে বলছে যে তিনটা আমরা পাইলাম, এটাকে আমরা বলি পি জেড, এটা পি এক্স আর এটা হলো পি ওয়াই। তো ভ্যালু যেহেতু এম এর ভ্যালু 0, তাহলে কোন ঘরটা ইন্ডিকেট করে? এটা -1 এর ঘর, এটা 0, এটা +1। তো এখন আমরা যদি 0 এর কথা বলি এবং এখানে এস ইকুয়ালস টু বলছে মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফ হলে এটা হুন্ডস নীতি অনুসারে এটা এইভাবে আসবে। তাহলে এই ইলেকট্রনটা এইখানে মূল ব্যাপারটা আর কি, যে এইখানে ইলেকট্রনটা যে আসছে, এটা আসার আগে পিছে কিছু ব্যাপার আছে। সেটা হলো হুন্ডের নীতি অনুসারে তোমরা কি জানো বলো তো? ইলেকট্রন যখন এখানে প্রবেশ করে আগে সর্বনিম্ন অযুগ্ম অবস্থায় থাকতে চাইবে, তো তাহলে এখানে এটা একটা গেছিল, তারপর এটা ছিল, তারপর এটা, তাহলে এখন কয়টা হবে? তাহলে এইটাতে আসতে হলে তাকে অবশ্যই এর আগে একটা ফিল আপ করতে আসতে হয়েছে, ফিল আপ করে আসছে, তাহলে এইখানেও একটা আছে। তার মানে এটা এখানে কতটা ইলেকট্রন টোটাল? তাহলে পাঁচটা ইলেকট্রন। তার মানে এটাকে আমরা বলতে পারি 3p5, অর্থাৎ পাঁচটা ইলেকট্রন আছে। তো 3p কিভাবে আসছে তোমরা খেয়াল করো, 3p এর আগে আরো কি কি আছে দেখো, এটা 5, 3p কার পরে হয়? 3s, 3p, 2p, 1s, 2s, 2p, 3s, 3p। তাহলে এখন আমরা এখান থেকে যেহেতু এটাতে গেছে, এগুলো ফিল আপ করেই গেছে, 2s 2, 2p 6, 2 s 2, তাহলে এটা কত বলো তো? দুইটা, চারটা, ছয়টা, 10টা, 12টা, 12 পাঁচ কত? 17। তাহলে টোটাল 17 কার পারমাণবিক সংখ্যা? ক্লোরিনের। এই জন্য এই পরমাণুটি হবে ক্লোরিন। তো আশা করছি তোমরা এটা ক্লিয়ারলি বুঝতে পারছো।